আমি আগের বার বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে কিচ্ছু হাত দিইনি। আর এবারে স্লোগানটা হবে জব্দ হবে, জব্দ হবে, স্তব্ধ হবে, এবং তোমাদের আমাদের দর্শন তোমাদের বিসর্জন।
জব্দ হবে, স্তব্ধ হবে। বাংলার মানুষ তো জব্দ হয়ে গেছে। লেখা পড়া, শিক্ষা, স্কুল কলেজ বন্ধ, চাকরি দুর্নীতি, কাজ নেই, পরিবার পরিজন ছেড়ে ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিক, একেবারে জব্দ হয়ে গেছে। তামান্না, অভয়াকাণ্ড, এই পরপর দেখতে পাচ্ছেন জব্দ হয়ে গেছে। ফলে উনি ঠিক স্লোগান দিয়েছেন, জব্দ হবে, স্তব্ধ হবে, প্রতিবাদী কণ্ঠ যেন স্তব্ধ হয়ে যায়।
এই শহীদ দিবস 21 জুলাই আপনার শেষ শহীদ দিবস। 26-এর শহীদ দিবস পালন করতে দেবো না, টিএমসি কে শহীদ করে দেবো 26 সালে।
2021-এর আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে, পদ্মফুল উপড়ে ফেলা হবে।
কুজোরও চিত হয়ে শুতে ইচ্ছা করে, একটা কথা আছে। বাংলার মানুষ এখন এই তৃণমূল সরকারের এত অ্যান্টি ইনকামবেন্সি হয়ে গেছে, বাংলার মানুষ পরিবর্তন চাইছে। দিল্লিতে 15 বছর আছে, আরো 40 বছর এই সরকার থাকবে। কোনোভাবেই ভারতীয় জনতা পার্টির কোনো বিকল্প এখনো পর্যন্ত ভারতবর্ষে তৈরি।